নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে বলতে শুরু করলাম, কেন সাপ্তাহিক রাশিফল অলরেডি আমি গতকাল বলে দিয়েছি লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম অনেকে আপনার ফোন আমাকে ফোন করেছিলেন এবং নিয়মিত আমি লাইভ প্রোগ্রামে আসবো, কিন্তু কবে আসবো কখন আপনারা হয়তো অনেকে কনফিউজ হয়ে যায়। কিন্তু আমার কমিউনিটি পোস্ট আপনারা ফলো করবেন, যারা ইউটিউবের প্রোগ্রাম ফলো করেন, যারা ফেসবুকে তারা পোস্টগুলো ফলো করবেন, যারা ইনস্টাগ্রাম ফলো করেন তারা পোস্টগুলো ফলো করবেন। সেখানে কবে কখন আসছি সেটা আমি মেনশন করে দেবো। আর যদি কেউ আমাকে একদম ইন্ডিভিজুয়াল যদি ডিসকাশন করতে চান, যদি পেয়েবল সিস্টেম আসতে চান, তাহলে আমার eight nine one zero seven double যেটা আমার ব্যাকগ্রাউন্ডে লেখা যায় আমার কলে যাচ্ছে, সেই নাম্বার আমাকে করবেন। আর যেটা আমার লাইভ প্রোগ্রামের নাম্বার সেটা হচ্ছে আপনার eight nine one zero seven five zero six eight four, এটা হচ্ছে আমার লাইভ প্রোগ্রাম। লাইভ প্রোগ্রাম যখন শেষ হয় তখন ওই নাম্বারে ফোন করবেন না। যাই হোক, এটা কিন্তু আমি যেটা বলছি বিষয় বা বারো রাশি যেটা বলছি, এটা কিন্তু আপনাদের সুবিধার্থেই বলে দেন। অনেকে বুঝতে পারছেন যে আমি এটা লাইভ প্রোগ্রামে রাশিফলটা দিয়েছি, যে স্কিপ করে করে দেখতে আমি স্পেসিফিক্যালি মেনশন করে করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধার্থে বলে রাখি। যেহেতু ছাব্বিশ তারিখ অনুযায়ী ছাব্বিশ তারিখ চন্দ্রের শীর্ষ, চন্দ্র হচ্ছে কন্যা রাশিতে, কেতুর সাথে জুতি হয়ে বসে আছে, এবং শুক্র আর মঙ্গল মকর রাশি, মঙ্গল উচ্চ অবস্থা শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে আছে, বুধ এখানে অস্ত হয়েছে, শনি অস্ত হয়েছে, রবির সাথে জুতি তৈরি হয়েছে, রাহু হচ্ছে মীন রাশিতে, আর বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে। এই সিচুয়েশনে আমার বিশ্ব মানে বারো রাশির কি এফেক্ট দিচ্ছে। কর্কট রাশি পড়োশির সাথে একটু বুঝে শুনে কথা বলে কোনো কারণে হয়তো বাদ বিবাদ হতে পারে এবং ঘুমের আপনার একটু প্রবলেম হতে পারে, শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, মেন্টাল প্রবলেম বেশি অস্থিরতা ভুগতে পারেন। যদি আপনার সুগার বা প্রেশারতে অবশ্যই সেটাকে একটু চেক আপ করিয়ে নেবেন। গ্যাস অম্বলের প্রবলেম হতে কোনো কারণে আপনার অর্থ হয়তো ডাক্তার পিছনে বা বাবা মার জন্য বেরোতে হয়, ধনহানি হতে পারে। শেয়ারে ইনভেস্ট করবেন না এই সপ্তাহটা, নতুন কাজে বা ব্যবসায় ইনভেস্ট করবেন না, এবং কি কোনো পার্টি বা অনুষ্ঠানে যোগ দিতে পারেন। প্রজেক্ট কোনো যদি আপনি ব্যবসা করে থাকেন সেখানে কোনো ডিল ফাইনাল হতে পারে, বড় ডিল হতে পারে, পদ যদি চাকরির পদ প্রমোশন হতে পারে এবং কোনো পজিটিভ নিউজ পেতে পারেন। প্রপার্টি রিলেটেড কোনো ব্যবসা আপনার লাভবান হবেন, কর্মে চেঞ্জ আসবে এবং চোখ বন্ধ করে কাউকে ভরসা করবেন না, এটা তাহলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে। কোথাও কোনো সহিসাউত করবেন না, কোথাও আপনার যেতে হতে পারে, প্রেমে কিন্তু ডিস্টার্ব হতে পারে। এগুলো কিন্তু ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। আবার বলছি, আমি কালকে বা গতকাল আমি লাইভে এগুলো বলে দিয়েছি, তাও সত্ত্বেও আপনাকে আজ নতুন করে বলার একটাই কারণ যে আপনারা অনেকে বুঝতে পারছেন যে আমি লাইভ প্রোগ্রামে কখন দিয়েছি বা এগুলো আদৌ বলেছি কতটা, তার জন্য স্পেসিফিক্যালি আবার মেনশন করে দিচ্ছি একদম ইন্ডিভিজুয়ালভাবে। অবশ্যই আপনারা ফলো করবেন, কারণ সারা সপ্তাহটা আপনাদের ভালো যাক এটাই আমি চাই। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে আর লাইক প্রোগ্রাম ফলো কমিউনিটি পোস্টের টাইম সময়টা দেখে না আমাকে অবশ্যই ফ্রি অফ কস্টে ফোনে জেনে নিতে হবে। নমস্কার, ভালো থাকুন।